ও আর সাত লোক চারিজন চারিজন। এই চারিজন আই তোরা হন।
আমাদের তানভীর এর হত্যাকাণ্ডের সংবাদটা কাছে আসার পরপরই আমাদের অতিরিক্ত পুলিশ সুপার তারেক আজিজ স্যার, ওনার নেতৃত্বে আমরা আমাদের চারটা টিম একই সময় আমরা বের হয়ে যাই, বিভিন্ন স্থানে অভিযান করি। আমরা ছয় ঘন্টার মধ্যেই দুজনকে অ্যারেস্ট করি, একদম ঘটনার প্রত্যক্ষভাবে জড়িত দুজনকে আটক করি। গভীর রাতে আরও একজনকে আটক করতে সক্ষম হয়। এ পর্যন্ত তিনজনকে আটক করা হয়। তারা যাতে ছড়িয়ে ছিটিয়ে যেতে না পারে এর জন্য আমরা শহর, চট্টগ্রাম মেডিকেল কলেজ এলাকা, বাইজিদ এলাকা, ফটিকছড়ি এলাকা, রাউজান এলাকা, আমরা বিভিন্ন এলাকায় একই সাথে অভিযান করে ধরতে সক্ষম হয়েছে। তাদের যাদেরকে আমরা আটক করেছি এরা প্রত্যক্ষদর্শী বরাত দিয়েই তাদের নাম আসছে। তারা প্রত্যক্ষভাবে ঘটনায় জড়িত ছিল এবং প্রাথমিকভাবে তারা ঘটনায় জড়িত থাকার কথা আমাদেরকে জানিয়েছে।
ওনারা সাইডে করে যারা সাইলেন্ট ভিন্ন হচ্ছেন, যারা সাইলেন্ট আলোচনা সাইবার সুযোগ কম, যারা সাইলেন্ট আলোচনা সাইবার সুযোগ কম। ওনারা বেয়াদবে সাইড করবেন, অধৈর্য ময়ন ধৈর্য ধরে অপেক্ষা করেন।
আলাইকুম। আপনারা জানেন, গতকাল দুপুর দেড়টা থেকে দুইটার মধ্যে আলিপুর রহমানিয়া স্কুলের আশেপাশে।
চলে চলে দূর দাইও মানুষের লেখা করে আইও না, আইও না, আইও না।